Hello everyone, online job preparation চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের ভৌগোলিক অবস্থান সম্পর্কে আলোচনা করব। তাহলে শুরু করা যাক ভিডিওর মূল পর্ব। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান জানতে হলে কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে। সেগুলো হলো অক্ষাংশ কি, দ্রাঘিমাংশ কি, কর্কটক্রান্তি রেখা কি, উত্তর ও দক্ষিণ গোলার্ধ, পূর্ব এবং পশ্চিম গোলার্ধ, এই বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকা দরকার। তাহলে প্রথমে এই বিষয়গুলো সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই, যাতে করে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান সহজেই বোঝা যায়। এইখানে পৃথিবীর দুটি মানচিত্র রয়েছে। দুটি মানচিত্র দেখতে দুই রকমের। সহজে বোঝার জন্য এই দুটি মানচিত্র অঙ্কন করা হয়েছে। তাহলে এই প্রথম মানচিত্র সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। এটা হলো পৃথিবী। এই পৃথিবীর উপরের দিকটাকে বলা হয় উত্তর মেরু এবং নিচের দিকটিকে বলা হয় দক্ষিণ মেরু। এই উত্তর মেরু হতে দক্ষিণ মেরু পর্যন্ত পৃথিবীর মাঝ বরাবর যে রেখা কল্পনা করা হয় তাকে বলা হয় মূল মধ্যরেখা। এই রেখাটি হলো মূল মধ্যরেখা। এই মূল মধ্যরেখা পৃথিবীকে দুটি গোলার্ধে বিভক্ত করেছে। একটি হলো পূর্ব গোলার্ধ এবং অপরটি পশ্চিম গোলার্ধ। এই মূল মধ্যরেখার ডান দিকটা হলো পূর্ব গোলার্ধ এবং বাম দিকটা হলো পশ্চিম গোলার্ধ। তাহলে এই দিকটা হলো পূর্ব গোলার্ধ এবং মূল মধ্যরেখার বাম দিকটা হলো পশ্চিম গোলার্ধ। তাহলে আমরা এই চিত্র থেকে জানতে পারলাম উত্তর মেরু এবং দক্ষিণ মেরু, মূল মধ্যরেখা, এটা হলো মূল মধ্যরেখা এবং এই দিকটা হলো পূর্ব গোলার্ধ এবং মূল মধ্যরেখার এই দিকটা হলো পশ্চিম গোলার্ধ। এই মূল মধ্যরেখা হতে 1 ডিগ্রি অন্তর অন্তর লম্বালম্বিভাবে যে রেখাগুলো অঙ্কন করা হয় সেগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা। এই যে লম্বালম্বিভাবে যে রেখাগুলো এখানে অঙ্কন করা হয়েছে সেগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা। এই প্রত্যেকটি হলো দ্রাঘিমা রেখা। এই রেখাগুলোর নাম হলো দ্রাঘিমা রেখা।
এই যে দ্রাঘিমা রেখাগুলো অঙ্কন করা হয়েছে, এই দ্রাঘিমা রেখাগুলোকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়। মূল মধ্যরেখার পূর্বে যে দ্রাঘিমা রেখাগুলো অবস্থিত সেগুলোকে বলা হয় পূর্ব দ্রাঘিমা রেখা এবং মূল মধ্যরেখার পশ্চিমে যে দ্রাঘিমা রেখাগুলো অবস্থিত সেগুলোকে বলা হয় পশ্চিম দ্রাঘিমা রেখা। তাহলে মূল মধ্যরেখার এই অংশটা হলো পূর্ব দিক, তাহলে এই প্রত্যেকটি দ্রাঘিমা রেখাগুলোকে বলা হবে পূর্ব দ্রাঘিমা রেখা, পূর্ব দ্রাঘিমা রেখা। এবং মূল মধ্যরেখার পশ্চিমে এই দ্রাঘিমা রেখাগুলো যেহেতু অবস্থিত, তাই এই দ্রাঘিমা রেখাগুলোকে বলা হবে পশ্চিম দ্রাঘিমা রেখা। ধরা যাক এটা পৃথিবীর কেন্দ্র। এই কেন্দ্র হতে আমরা যদি সোজাসুজিভাবে একটি রেখা অঙ্কন করি তাহলে এখানে যে কোণ উৎপন্ন হয় সেটা হলো 90 ডিগ্রি। এখন আমরা যদি ঠিক অপর পাশে যাই তাহলে আরও 90 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তাহলে পূর্ব গোলার্ধ 180 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে। ঠিক একইভাবে পশ্চিম গোলার্ধ 180 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে। এই চিত্রে আমরা পৃথিবীকে লম্বালম্বিভাবে বিভক্ত করেছি, কিন্তু এই চিত্রে আমরা পৃথিবীকে আড়াআড়িভাবে বিভক্ত করব। যদি আড়াআড়িভাবে পৃথিবীর মাঝ বরাবর কোনো রেখা কল্পনা করা হয়, সেই রেখাটিকে বলা হবে বিষুবরেখা অথবা নিরক্ষরেখা। এই রেখাটির নাম হলো বিষুবরেখা অথবা নিরক্ষরেখা। এই নিরক্ষরেখার মান 0 ডিগ্রি। এই বিষুবরেখা অথবা নিরক্ষরেখা পৃথিবীকে দুটি গোলার্ধে বিভক্ত করেছে। এই রেখাটির উপরের দিককে বলা হয় উত্তর গোলার্ধ এবং এই নিচের দিকটিকে বলা হয় দক্ষিণ গোলার্ধ। তাহলে এই দিকটি হলো উত্তর গোলার্ধ এবং এই নিচের দিকটি হলো দক্ষিণ গোলার্ধ। এই নিরক্ষরেখার উভয় দিকে সমান্তরালভাবে 1 ডিগ্রি অন্তর অন্তর বৃত্তাকার যে রেখাগুলো কল্পনা করা হয়েছে সেগুলোকে বলা হয় অক্ষরেখা। তাহলে এই যে এই রেখাগুলোকে বলা হয় অক্ষরেখা, এই যে রেখাগুলোকে সেগুলোকে বলা হয় অক্ষরেখা।
এই অক্ষরেখাকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটি হলো উত্তর অক্ষরেখা, অন্যটি হলো দক্ষিণ অক্ষরেখা। এই নিরক্ষরেখার উত্তরে যে অক্ষরেখাগুলো অবস্থিত সেগুলোকে বলা হয় উত্তর অক্ষরেখা। এই অক্ষরেখাগুলোর অবস্থান উত্তর দিকে, তাই এই প্রত্যেকটি অক্ষরেখাকে বলা হবে উত্তর অক্ষরেখা। এবং নিরক্ষরেখার দক্ষিণে যে অক্ষরেখাগুলোর অবস্থান সেগুলোকে বলা হয় দক্ষিণ অক্ষরেখা। আমরা যদি এই স্থানটিকে পৃথিবীর কেন্দ্র হিসেবে বিবেচনা করি, এই কেন্দ্র হতে উপর দিকে আমরা যদি একটি লম্বালম্বিভাবে রেখা অঙ্কন করি, তাহলে যে কোণ উৎপন্ন হবে সেই কোণটির মান হবে 90 ডিগ্রি। তাহলে অক্ষরেখার সর্বোচ্চ মান হলো 90 ডিগ্রি এবং সর্বনিম্ন মান হলো 0 ডিগ্রি। আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি জানা দরকার সেটি হলো কর্কটক্রান্তি রেখা। এই রেখাটি হলো নিরক্ষরেখা। নিরক্ষরেখা হতে 23.5 ডিগ্রি উত্তরে যে রেখাটির অবস্থান সেটি হলো কর্কটক্রান্তি রেখা। মনে করি এই রেখাটির মান হলো 23.5 ডিগ্রি। এই যে রেখাটি, এখান থেকে এই পর্যন্ত আমরা যদি একটি রেখা অঙ্কন করি, এই রেখাটিকে বলা হবে কর্কটক্রান্তি রেখা। এই রেখাটিকে ইংরেজিতে বলা হয় ট্রপিক অফ ক্যান্সার। এই কর্কটক্রান্তি রেখা হলো পৃথিবীর সর্ব উত্তরের একটি অক্ষরেখা, যেখানে সূর্য সরাসরি উপরিভাগে এবং লম্বালম্বিভাবে কিরণ দেয়। এবং এই বিখ্যাত কর্কটক্রান্তি রেখাটি বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে। তাহলে আমরা এই দুটি মানচিত্র হতে মোটামুটি একটি ধারণা পেলাম। এখন জানা যাক বাংলাদেশের ভৌগোলিক অবস্থান সম্পর্কে। এটা হলো পৃথিবীর মানচিত্র। বাংলাদেশের অবস্থান ঠিক এই জায়গায়। আমরা ইতিমধ্যে জেনে গেছি অক্ষাংশ কি এবং দ্রাঘিমাংশ কি, উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ, পূর্ব গোলার্ধ এবং পশ্চিম গোলার্ধ। তাহলে বাংলাদেশের অবস্থান কোন গোলার্ধে? যদি আমরা এটাকে মূল মধ্যরেখা ধরি তাহলে বাংলাদেশের অবস্থান হলো পূর্ব গোলার্ধে। এবং আমরা যদি এই রেখাটিকে নিরক্ষরেখা কল্পনা করি তাহলে বাংলাদেশের অবস্থান হলো উত্তর গোলার্ধে।
তাহলে আমরা দুটি অবস্থান পেলাম, একটি হলো পূর্ব গোলার্ধ এবং অন্যটি হলো উত্তর গোলার্ধ। এখন পূর্ব গোলার্ধ এবং উত্তর গোলার্ধ বললেই বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বোঝা যায় না। সেক্ষেত্রে জানতে হবে বাংলাদেশ কত ডিগ্রি অক্ষরেখা এবং কত ডিগ্রি দ্রাঘিমা রেখায় অবস্থিত। আমরা পূর্বে জেনেছি এগুলো হলো অক্ষরেখা এবং এগুলো হলো দ্রাঘিমা রেখা। এই রেখাটিকে যদি আমরা নিরক্ষরেখা কল্পনা করি তাহলে এটার মান হলো 0 ডিগ্রি। আমরা যদি 1 ডিগ্রি অন্তর অন্তর বৃত্তাকার রেখা কল্পনা করি তাহলে বাংলাদেশকে আমরা পাবো এই অবস্থানে আমরা বাংলাদেশকে পাবো। এই রেখাটির মান হলো 20 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষরেখা। বাংলাদেশের শুরু হলো এইখান থেকে, এই অক্ষরেখা থেকে শুরু এবং এই অক্ষরেখা পর্যন্ত বিস্তৃতি। তাহলে এই রেখাটির মান হলো 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষরেখা। তাহলে বাংলাদেশের অবস্থান 20 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষরেখা হতে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষরেখা পর্যন্ত। এইভাবে যদি আমরা এই অক্ষরেখা কল্পনা করি তাহলে এই অক্ষরেখাতে পৃথিবীর আরও অনেক দেশের অবস্থান রয়েছে। তাহলে আমাদেরকে এখন জানতে হবে কোন দ্রাঘিমা রেখায় অবস্থিত। এই লম্বালম্বিভাবে যে রেখাগুলো অঙ্কন করা হয়েছে সেগুলো হলো দ্রাঘিমা রেখা। এটা হলো মূল মধ্যরেখা। এই মূল মধ্যরেখা হতে আমরা 1 ডিগ্রি অন্তর অন্তর দ্রাঘিমা রেখা অঙ্কন করে পূর্ব দিকে এগোতে থাকি তাহলে বাংলাদেশকে পাবো আমরা এই দ্রাঘিমা রেখায়। এই দ্রাঘিমা রেখার মান হলো 88 ডিগ্রি 1 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা। এই দ্রাঘিমা রেখা থেকে আমরা পূর্বের দিকে এগোতে থাকলে আমরা এইখানে বাংলাদেশের শেষ প্রান্ত পাব। এই যে দ্রাঘিমা রেখাটি 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা।
তাহলে বাংলাদেশ 88 ডিগ্রি 1 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা হতে 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখায় অবস্থিত। এখন যদি আমরা কাউকে বলি বাংলাদেশ 20 ডিগ্রি 30 মিনিট উত্তর অক্ষরেখা হতে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষরেখায় এবং 88 ডিগ্রি 1 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা হতে 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখায় অবস্থিত, তাহলে বাংলাদেশের অবস্থান যে কেউ সহজে খুঁজে বের করতে পারবে। বাংলাদেশের মাঝখান দিয়ে দুটি গুরুত্বপূর্ণ রেখা অতিক্রম করেছে। এই রেখাটি যেটি অতিক্রম করেছে বাংলাদেশের মাঝখান দিয়ে সেটিকে বলা হয় কর্কটক্রান্তি রেখা অথবা ট্রপিক অফ ক্যান্সার, এবং এই যে রেখাটি বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম করেছে সেটিকে বলা হয় 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। এই রেখাটি হলো 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। এবং এই যে রেখাটি অতিক্রম করেছে এটি হলো 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা, যাকে বলা হয় কর্কটক্রান্তি রেখা অথবা ট্রপিক অফ ক্যান্সার। এখন আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটি হলো কর্কটক্রান্তি রেখা, যা বাংলাদেশের ঠিক মাঝ বরাবর অতিক্রম করেছে। এই কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের যে সকল জেলার উপর দিয়ে অতিক্রম করেছে সেগুলো হলো চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কুমিল্লা, খাগড়াছড়ি এবং রাঙামাটি। বাংলাদেশের এই 11টি জেলার মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে। বাংলাদেশের মধ্য দিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ রেখা অতিক্রম করেছে, সেটি হলো 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। এই 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা এবং কর্কটক্রান্তি রেখা একটি বিশেষ জায়গায় মিলিত হয়, সেটি হলো ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ভাঙ্গারদিয়া গ্রাম। এই ভাঙ্গারদিয়া গ্রামের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা এবং 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা পরস্পরে মিলিত হয়ে অতিক্রম করেছে। একটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে রাখা দরকার, সেটি হলো 1 ডিগ্রি সমান সমান 60 মিনিট এবং এশিয়া মহাদেশের দক্ষিণে বাংলাদেশের অবস্থান। এই হলো আমাদের আজকের বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।